রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের সাংসদ উন্নয়ন তহবিল থেকে জিবি হাসপাতালে রোগী এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে যাতায়াতের জন্য দুটি গাড়ি প্রদান করা হয়।
রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের ফান্ড থেকে Agartala জিবি হাসপাতালে এক বিল্ডিং থেকে অন্য আরেক বিল্ডিংয়ে রোগী যাওয়ার জন্য দুটি গাড়ি প্রদান করা হয়, যার মূল্য প্রায় 12 লক্ষ টাকা। আজ তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। জিবি হাসপাতালে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম জেলার জেলাশাসক সহ জিবি মেডিকেল সুপার সহ অন্যান্যরা।
আমি রাজ্যসভার সাংসদ হওয়ার পর আমার কাছে প্রথম একটা রিকুইজিশন যায় যে জিবি হসপিটালে যারা ইমার্জেন্সি ওয়ার্ড বা ইমার্জেন্সি থেকে ওয়ার্ডে বা সোনোগ্রাফি করানোর জন্য বা এক্স রে করানোর জন্য যারা পেশেন্টরা রয়েছে, তো তারা এই গাড়িগুলির মাধ্যমে তারা সেখানে গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। এটা মাথায় রেখে আমাদের সুপারিনটেন্ডেন্ট সাহেব, ডাইরেক্টর সাহেব আমাকে অনুরোধ করেছিলেন এবং সেই মোতাবেক আমি তাদেরকে কমিটমেন্ট করি যে না, এই কাজে নিশ্চয়ই আমি তাদেরকে সহায়তা করব। তারপর আমার এমপিএলএড ফান্ড থেকে আমার যেহেতু নোডাল অফিসার রয়েছেন আমার ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম সাহেব, ওনাকেও বলি, উনি তৎক্ষণাৎ এই গাড়িগুলি এমপিএলএড ফান্ড থেকে উনি সেই ব্যবস্থা করে দেন।